অনেক ধরনের নিড়ানি দেওয়া machine দেখে থাকবেন, কিন্তু এই মেশিনটির মতো এক সামনে বিশেষ একটি গ্যাজেট লাগিয়ে তারপরে সেটা দিয়ে দেখুন কত শক্ত মাটি থেকে আগাছাকে একসাথে কতগুলো আগাছাকে তুলে ফেলছে এই মেশিনটির দ্বারা। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের হাল চাষের machine দেখেছেন, কিন্তু এই মেশিনটার মতো শক্তিশালী machine দেখেছেন? এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাল চাষের tractor এর মধ্যে একটি। এটির মাধ্যমে একসাথে সাতটা পা দিয়ে হাল চাষ করা হয়। তার মানে হচ্ছে যেমন তেমন একটি tractor এ যেটুকু কাজ করতে পারে, তার চাইতে এই tractor টি দিয়ে পাঁচ গুণ বেশি জায়গা জুড়ে জমি চাষ করা যায়। এটি একটি শক্তিশালী এবং খুবই শক্ত মাটিতে দেখুন এ কত কষ্ট করে এবং দেখুন কিভাবে এই ক্ষেতের হাল চাষ করছে। এটি হচ্ছে বিশ্বের সবচাইতে শক্তিশালী পাওয়ার tractor এর মধ্যে একটি। এটির মাধ্যমে হাল চাষ করলে জমির উর্বরতা অনেক গুণে বৃদ্ধি পায়, কারণ এটি খুবই গভীরভাবে হাল চাষ করে দেয় এবং এটি খুবই। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের পাহাড় কাটা machine দেখেছেন, ছোট বড় অনেক ধরনের machine দেখেছেন, কিন্তু এই ছোট্ট এই পাহাড় কাটা মেশিনটি আপনি আপনার জীবনে কখনো দেখেছেন? দেখুন ছোট্ট এই মেশিনটির মাধ্যমে দূর থেকে রিমোট কন্ট্রোলের সাহায্যে দেখুন কি সুন্দরভাবে পাহাড় কেটে সেই জমিকে সমান করে দিচ্ছে। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের চাষের গাড়ি দেখেছেন, কিন্তু এইরকম ডিজিটাল মডেলের ছোট সাইজের এবং খুবই শক্তিশালী চাষের গাড়ি আপনারা কি কখনো দেখেছেন? দেখুন এই ভিডিওটিতে এই ছোট্ট একটি চাষের গাড়ি দেখতে অনেক ছোট হলেও কিন্তু এটি খুবই শক্তিশালী। এটির মাধ্যমে সাধারণত যে কোনো শক্ত জমিকে চাষ করা হয় এবং এই চাষের টিলারটিতে মাত্র চারটি লাঙ্গল থাকাতে দেখুন এটি খুবই গভীরভাবে এবং পূর্বের যুগে যেভাবে লাঙ্গল দিয়ে চাষ করা হতো ঠিক সেরকম লাঙ্গল দিয়ে ফিটিং করা হয়েছে এই চাষের গাড়িটি। এই চাষের গাড়িটি দিয়ে হাল চাষ করাতে দেখুন জমির উর্বরতা অনেকটাই বৃদ্ধি পায়, কারণ খুবই গভীরভাবে চাষ করার ফলে নিচের মাটি উপরে এবং উপরের মাটি নিচে যাওয়াতে এটির মাধ্যমে চাষ করা খুবই সুবিধাজনক। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের চাষের গাড়ি দেখেছেন, কিন্তু এইরকম ডিজিটাল মডেলের ছোট সাইজের এবং খুবই শক্তিশালী চাষের গাড়ি আপনারা কি কখনো দেখেছেন? দেখুন এই ভিডিওটিতে এই ছোট্ট একটি চাষের গাড়ি দেখতে অনেক ছোট হলেও কিন্তু এটি খুবই শক্তিশালী। এটির মাধ্যমে সাধারণত যে কোনো শক্ত জমিকে চাষ করা হয় এবং এই চাষের টিলারটিতে মাত্র চারটি লাঙ্গল থাকাতে দেখুন এটি খুবই গভীরভাবে এবং পূর্বের যুগে যেভাবে লাঙ্গল দিয়ে চাষ করা হতো ঠিক সেরকম লাঙ্গল দিয়ে ফিটিং করা হয়েছে এই চাষের গাড়িটি। এই চাষের গাড়িটি দিয়ে হাল চাষ করাতে দেখুন জমির উর্বরতা অনেকটাই বৃদ্ধি পায়, কারণ খুবই গভীরভাবে চাষ করার ফলে নিচের মাটি উপরে এবং উপরের মাটি নিচে যাওয়াতে এটির মাধ্যমে চাষ করা খুবই সুবিধাজনক। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের চাষ করার টিলার দেখে থাকবেন, কিন্তু আপনারা এই রকম টিলার কখনো দেখেছেন? দেখুন ছোট্ট একটি মেশিনের মাধ্যমে তারা কিভাবে এবং কত সুন্দরভাবে একটি টিলার আবিষ্কার করেছে, আর সেটা দিয়ে সফলভাবে দেখুন চাষ করেও দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের হাল চাষের machine দেখে থাকবেন, কিন্তু এরকম ছোট্ট হাল চাষের machine আপনি কখনো দেখেছেন?
দেখুন ছোট্ট একটি মেশিনকে অল্প কিছু কিছু টেকনোলজি খাটিয়ে দেখুন কত সুন্দরভাবে একটি হাল চাষ করার machine বানিয়ে ফেলেছে। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের ধান কাটা machine দেখে থাকবেন। কোনোটা ধান কেটে সমানভাবে গুছিয়ে রেখে যাচ্ছে, কোনোটা আবার সমানভাবে এক এক করে আড়ি বেঁধে যাচ্ছে, আবার কোনোটা ধান কেটে সে ধানকে মাড়াই করে বস্তা প্যাক করে দিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা এই ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে জাপানের তৈরি একমাত্র আধুনিক machine. এই মেশিনটির একটি বিশেষ বিশেষত্ব হলো, এই মেশিনটির মাধ্যমে দেখুন শুধু ধানই কাটছে না, এই machine দিয়ে দেখুন সেই ধান মেশিনের মধ্যেই মাড়াই করা হচ্ছে। সেগুলোকে আবার চিটা বাছাই করার পরে ফ্রেশ ধান দেখুন তার এক বগিতে রেখে সেগুলোকে আবার দেখুন বন্ধুরা, জাপানের তৈরি এই ধান ক্ষেত নিড়ানো মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন শুধু একজন ব্যক্তি এই মেশিনটির মাধ্যমে একসাথে পাঁচ থেকে ছয় ফুট জায়গা জুড়ে দেখুন পানির মধ্যেই নিড়িয়ে যাচ্ছে। এটি আবিষ্কারের ফলে ধান চাষি ভাইদের অনেক উপকার হয়েছে। বন্ধুরা, আপনারা কৃষিকাজের অনেক ধরনের machine দেখে থাকবেন। ধান কাটা machine, ধান লাগানো machine, ধান মাড়াই করা machine, আলু তোলা machine, আলু প্যাকিং করা machine. কিন্তু এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্ষেত নিড়ানি দেওয়া machine. এই মেশিনের মাধ্যমে বিদেশিরা দেখুন কত সুন্দরভাবে হাতের স্পর্শ ছাড়াই কত সুন্দরভাবে দেখুন ফসলের জমিতে নিড়ানি দিয়ে যাচ্ছে। এই মেশিনটি আবিষ্কার করেছে সর্বপ্রথম জাপান। জাপানের আবিষ্কৃত এই মেশিনটিকে মডিফাই করে চীন, জাপান, কোরিয়া সহ এখন বিশ্বের নানান দেশের বিজ্ঞানীরা এটি আবিষ্কার করেছে। এটি আবিষ্কারের ফলে কৃষকদের অনেক উপকার হয়েছে। বন্ধুরা, আপনারা কৃষিকাজের অনেক ধরনের machine দেখে থাকবেন। ধান কাটা machine, ধান লাগানো machine, ধান মাড়াই করা machine, আলু তোলা machine, আলু প্যাকিং করা machine. কিন্তু এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্ষেত নিড়ানি দেওয়া machine. এই মেশিনের মাধ্যমে বিদেশিরা দেখুন কত সুন্দরভাবে হাতের স্পর্শ ছাড়াই কত সুন্দরভাবে দেখুন ফসলের জমিতে নিড়ানি দিয়ে যাচ্ছে। এই মেশিনটি আবিষ্কার করেছে সর্বপ্রথম জাপান। জাপানের আবিষ্কৃত এই মেশিনটিকে মডিফাই করে চীন, জাপান, কোরিয়া সহ এখন বিশ্বের নানান দেশের বিজ্ঞানীরাই এটি আবিষ্কার করেছে। এটি আবিষ্কারের ফলে কৃষকদের অনেক উপকার হয়েছে। বন্ধুরা, আপনারা কৃষিকাজের অনেক ধরনের machine দেখে থাকবেন। ধান কাটা machine, ধান লাগানো machine, ধান মাড়াই করা machine, আলু তোলা machine, আলু প্যাকিং করা machine. কিন্তু এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্ষেত নিড়ানি দেওয়া machine. এই মেশিনের মাধ্যমে বিদেশিরা দেখুন কত সুন্দরভাবে হাতের স্পর্শ ছাড়াই কত সুন্দরভাবে দেখুন ফসলের জমিতে নিড়ানি দিয়ে যাচ্ছে। এই মেশিনটি আবিষ্কার করেছে সর্বপ্রথম জাপান। জাপানের আবিষ্কৃত এই মেশিনটিকে মডিফাই করে চীন, জাপান, কোরিয়া সহ এখন বিশ্বের নানান দেশের বিজ্ঞানীরাই এটি আবিষ্কার করেছে। এটি আবিষ্কারের ফলে কৃষকদের অনেক উপকার হয়েছে।
আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের নিড়ানি দেওয়া machine দেখে থাকবেন, কিন্তু এই মেশিনটির মতো একটা আজব নিড়ানি দেওয়া machine আপনারা কখনো দেখেছেন? দেখুন, একটি tractor এর সামনে বিশেষ একটি গ্যাজেট লাগিয়ে তারপরে সেটা দিয়ে দেখুন কত শক্ত মাটি থেকে আগাছাকে একসাথে কতগুলো আগাছাকে তুলে ফেলছে এই মেশিনটির দ্বারা। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের হাল চাষের machine দেখেছেন, কিন্তু এই মেশিনটার মতো শক্তিশালী machine দেখেছেন? এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাল চাষের tractor এর মধ্যে একটি। এটির মাধ্যমে একসাথে সাতটা পা দিয়ে হাল চাষ করা হয়। তার মানে হচ্ছে যেমন তেমন একটি tractor এ যেটুকু কাজ করতে পারে, তার চাইতে এই tractor টি দিয়ে পাঁচ গুণ বেশি জায়গা জুড়ে জমি চাষ করা যায়। এটি একটি শক্তিশালী এবং খুবই শক্ত মাটিতে দেখুন এ কত কষ্ট করে এবং দেখুন কিভাবে এই ক্ষেতের হাল চাষ করছে। এটি হচ্ছে বিশ্বের সবচাইতে শক্তিশালী পাওয়ার tractor এর মধ্যে একটি। এটির মাধ্যমে হাল চাষ করলে জমির উর্বরতা অনেক গুণে বৃদ্ধি পায়, কারণ এটি খুবই গভীরভাবে হাল চাষ করে দেয় এবং এটি খুবই বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের পাহাড় কাটা machine দেখেছেন, ছোট বড় অনেক ধরনের machine দেখেছেন, কিন্তু এই ছোট্ট এই পাহাড় কাটা মেশিনটি আপনি আপনার জীবনে কখনো দেখেছেন? দেখুন, ছোট্ট এই মেশিনটির মাধ্যমে দূর থেকে রিমোট কন্ট্রোলের সাহায্যে দেখুন কি সুন্দরভাবে পাহাড় কেটে সেই জমিকে সমান করে দিচ্ছে। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের চাষের গাড়ি দেখেছেন, শক্তিশালী চাষের গাড়ি আপনারা কি কখনো দেখেছেন? দেখুন এই ভিডিওটিতে এই ছোট্ট একটি চাষের গাড়ি দেখতে অনেক ছোট হলেও কিন্তু এটি খুবই শক্তিশালী। এটির মাধ্যমে সাধারণত যে কোনো শক্ত জমিকে চাষ করা হয় এবং এই চাষের টিলারটিতে মাত্র চারটি লাঙ্গল থাকাতে দেখুন এটি খুবই গভীরভাবে এবং পূর্বের যুগে যেভাবে লাঙ্গল দিয়ে চাষ করা হতো ঠিক সেরকম লাঙ্গল দিয়ে ফিটিং করা হয়েছে এই চাষের গাড়িটি। এই চাষের গাড়িটি দিয়ে হাল চাষ করাতে দেখুন জমির উর্বরতা অনেকটাই বৃদ্ধি পায়, কারণ খুবই গভীরভাবে চাষ করার ফলে নিচের মাটি উপরে এবং উপরের মাটি নিচে যাওয়াতে এটির মাধ্যমে চাষ করা খুবই সুবিধাজনক। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের চাষের গাড়ি দেখেছেন, কিন্তু এইরকম ডিজিটাল মডেলের ছোট সাইজের এবং খুবই শক্তিশালী চাষের গাড়ি আপনারা কি কখনো দেখেছেন? দেখুন এই ভিডিওটিতে এই ছোট্ট একটি চাষের গাড়ি দেখতে অনেক ছোট হলেও কিন্তু এটি খুবই শক্তিশালী। এটির মাধ্যমে সাধারণত যে কোনো শক্ত জমিকে চাষ করা হয় এবং এই চাষের টিলারটিতে মাত্র চারটি লাঙ্গল থাকাতে দেখুন এটি খুবই গভীরভাবে এবং পূর্বের যুগে যেভাবে লাঙ্গল দিয়ে চাষ করা হতো ঠিক সেরকম লাঙ্গল দিয়ে ফিটিং করা হয়েছে এই চাষের গাড়িটি। এই চাষের গাড়িটি দিয়ে হাল চাষ করাতে দেখুন জমির উর্বরতা অনেকটাই বৃদ্ধি পায়, কারণ খুবই গভীরভাবে চাষ করার ফলে নিচের মাটি উপরে এবং উপরের মাটি নিচে যাওয়াতে এটির মাধ্যমে চাষ করা খুবই সুবিধাজনক। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের চাষ করার টিলার দেখে থাকবেন, কিন্তু আপনারা এই রকম টিলার কখনো দেখেছেন? দেখুন ছোট্ট একটি মেশিনের মাধ্যমে তারা কিভাবে এবং কত সুন্দরভাবে একটি টিলার আবিষ্কার করেছে, আর সেটা দিয়ে সফলভাবে দেখুন চাষ করেও দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের হাল চাষের machine দেখে থাকবেন, কিন্তু এরকম ছোট্ট হাল চাষের machine আপনি কখনো দেখেছেন? দেখুন, ছোট্ট একটি মেশিনকে অল্প কিছু কিছু টেকনোলজি খাটিয়ে দেখুন কত সুন্দরভাবে একটি হাল চাষ করার machine বানিয়ে ফেলেছে। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ধরনের ধান কাটা machine দেখে থাকবেন। কোনোটা ধান কেটে সমানভাবে গুছিয়ে রেখে যাচ্ছে, কোনোটা আবার সমানভাবে এক এক করে আটি বেঁধে যাচ্ছে, আবার কোনোটা ধান কেটে সে ধানকে মাড়াই করে বস্তা প্যাক করে দিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা এই ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে জাপানের তৈরি একমাত্র আধুনিক machine. এই মেশিনটির একটি বিশেষ বিশেষত্ব হলো, এই মেশিনটির মাধ্যমে দেখুন শুধু ধানই কাটছে না, এই machine দিয়ে দেখুন সেই ধান মেশিনের মধ্যেই মাড়াই করা হচ্ছে। সেগুলোকে আবার চিটা বাছাই করার পরে ফ্রেশ ধান দেখুন তার এক বগিতে রেখে সেগুলোকে আবার দেখুন বন্ধুরা, জাপানের তৈরি এই ধান ক্ষেত নিড়ানো মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন, শুধু একজন ব্যক্তি এই মেশিনটির মাধ্যমে একসাথে পাঁচ থেকে ছয় ফুট জায়গা জুড়ে দেখুন পানির মধ্যেই নিড়িয়ে যাচ্ছে। এটি আবিষ্কারের ফলে ধান চাষি ভাইদের অনেক উপকার হয়েছে। বন্ধুরা, আপনারা কৃষিকাজের অনেক ধরনের machine দেখে থাকবেন। ধান কাটা machine, ধান লাগানো machine, ধান মাড়াই করা machine, আলু তোলা machine, আলু প্যাকিং করা machine. কিন্তু এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ক্ষেত নিড়ানি দেওয়া machine. এই মেশিনের মাধ্যমে বিদেশিরা দেখুন কত সুন্দরভাবে হাতের স্পর্শ ছাড়াই কত সুন্দরভাবে দেখুন ফসলের জমিতে নিড়ানি দিয়ে যাচ্ছে। এই মেশিনটি আবিষ্কার করেছে সর্বপ্রথম জাপান। জাপানের আবিষ্কৃত এই মেশিনটিকে মডিফাই করে চীন, জাপান, কোরিয়া সহ এখন বিশ্বের নানান দেশের বিজ্ঞানীরাই এটি আবিষ্কার করেছে। এটি আবিষ্কারের ফলে কৃষকদের অনেক উপকার হয়েছে। বন্ধুরা, আপনারা কৃষিকাজের অনেক ধরনের machine দেখে থাকবেন। ধান কাটা machine, ধান লাগানো machine, ধান মাড়াই করা machine, আলু তোলা machine, আলু প্যাকিং করা machine. কিন্তু এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ক্ষেত নিড়ানি দেওয়া machine. এই মেশিনের মাধ্যমে বিদেশিরা দেখুন কত সুন্দরভাবে হাতের স্পর্শ ছাড়াই কত সুন্দরভাবে দেখুন ফসলের জমিতে নিড়ানি দিয়ে যাচ্ছে। এই মেশিনটি আবিষ্কার করেছে সর্বপ্রথম জাপান। জাপানের আবিষ্কৃত এই মেশিনটিকে মডিফাই করে চীন, জাপান, কোরিয়া সহ এখন বিশ্বের নানান দেশের বিজ্ঞানীরাই এটি আবিষ্কার করেছে। এটি আবিষ্কারের ফলে কৃষকদের অনেক উপকার হয়েছে। বন্ধুরা, আপনারা কৃষিকাজের অনেক ধরনের machine দেখে থাকবেন। ধান কাটা machine, ধান লাগানো machine, ধান মাড়াই করা machine, আলু তোলা machine, আলু প্যাকিং করা machine. কিন্তু এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ক্ষেত নিড়ানি দেওয়া machine. এই মেশিনের মাধ্যমে বিদেশিরা দেখুন কত সুন্দরভাবে হাতের স্পর্শ ছাড়াই কত সুন্দরভাবে দেখুন ফসলের জমিতে নিড়ানি দিয়ে যাচ্ছে। এই মেশিনটি আবিষ্কার করেছে সর্বপ্রথম জাপান। জাপানের আবিষ্কৃত এই মেশিনটিকে মডিফাই করে চীন, জাপান, কোরিয়া সহ এখন বিশ্ব।